ছোটবেলা থেকে আমার পাখি খুব পছন্দের একটা জিনিস। আমার খুবই ইচ্ছে ছিল আমি পাখিদের নিজের করে নিজের মতো করে পোষ মানাবো, ওদেরকে আমি কথা শেখাবো, ওরা সবসময় আমার সাথে ঘুরবে থাকবে, মানে একটা মানুষ যেভাবে থাকে একটা পাখিও সবসময় খোলামেলাভাবে আমার সাথে ঘুরবে থাকবে। খুব শখ করে অনেক পাখি কিনেছিলাম, এই পর্যন্ত কোনো পাখি টিকিয়ে রাখতে পারিনি, কোনো না কোনো কারণে হারিয়ে ফেলেছি। আল্লাহর রহমতে এবার অনেকগুলো পাখি আছে আমার সংগ্রহে। আমি কখনোই পাখিগুলোকে ভিডিওর সামনে আনিনি, কারণ ওরা তখন অনেক ছোট ছিল। আর আমি এটা বিশ্বাস করি যে মানুষের নজর লাগে পাখিদের উপর। আমি এর আগে অনেক বাচ্চা পাখি এনেছিলাম পোষ মানানোর জন্য, বাট আমি ওগুলো সবসময় নিজের সাথে রাস্তায় নিয়ে নিয়ে ঘুরতাম, মানুষের নজর লাগতো, যার কারণে ওদের কোনো না কোনো অসুখ হয়ে ওরা মারা গেছে। এবার আমি আর সেই ভুলটা করিনি। এবার আমি আমার মিঠুকে সবসময় ঘরের মধ্যেই রেখেছি, ওকে আমি বের করিনি। ও কিন্তু আল্লাহর রহমতে একটু একটু কথা বলা শুরু করেছে। বিশেষ করে মেহেকের সাথে তো সে খুব ঝগড়া করে, একটা ঝগড়টে মিঠু বললেই হয় ওকে। মেহেককে দেখলেই হইছে, মেহেকের কথা শুনলেই হইছে, সে কি ঝগড়া।
কি? কি? কলম কলম খেলবা, কিন্তু আমার কাছে তো কলম নেই মিঠু। আইডিয়া।
মিঠু মেহেকের সাথে খেলতে খুব পছন্দ করে, আর মেহেকও মিঠুর সাথে। এই যে এরা হলো বাজরিগার, এখানে এক জোড়া আছে। এই খাঁচাটা আমি কালকে সেট করেছি, মানে আব্বু এই খাঁচাটা গাছের উপর সেট করে দিয়েছে। এটা কিন্তু এতদিন মিঠুর খাঁচা হিসেবেই ছিল, বাট মিঠুর জন্য এটা মনে হয়েছিল একটু বেশি বড় হয়ে গেছে। আর আমার যেহেতু বাজরিগারের পাখি এর আগে 3 জোড়া ছিল, এখন আবার 2 জোড়া বাচ্চা দিয়েছে, তাই ভাবলাম যে ওদেরকে একটু আলাদা করে বড় সড়ো করে রাখার ব্যবস্থা করি। তাই এক মিঠুর খাঁচাটা আমি এই যে আপুদের বাসায় এনে আব্বুকে বললাম গাছের আগায় এভাবে সেট করে দিতে। আব্বু খুব সুন্দর করে একদম মজবুত করে এটাকে গাছের আগায় বসিয়ে দিয়েছে। এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমি অনেক আগেই বানাইছি, এটা আব্বু নিজে বানিয়ে দিচ্ছে আমাকে খাঁচাটা। এটার মধ্যেও এতদিন ওরা তিনজন একসাথে ছিল, মানে 3 জোড়া একসাথে ছিল, এখন একজনকে আমি আলাদা করে দিছি। যেহেতু এই দুইজন, মানে এখানে যে 2 জোড়া আছে, ওরা এই যে বাচ্চা কাচ্চা দিয়ে ভরে ফেলছে। কিছুদিন পর ঘর থেকে ওদের বাবু ছানাগুলো বের হয়ে আসবে। আমার খুব ইচ্ছে আমার কাছে অনেক অনেক পাখি থাকবে, পাখিদের কিচিরমিচিরে আমার বাসা বাড়ি ভরে যাবে। আমার এই বাবু ছানাগুলোকে কিন্তু কেউ নজর দেবেন না, সবাই মাশাআল্লাহ বলে যাবেন। আর আমার খাঁচার আইডিয়াটা কেমন হয়েছে সেইটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আইডিয়াটা কিন্তু আমার, আর এটার মাঝে যত পরিশ্রম ছিল সব আমার আব্বুর।